গরম ভাতের সাথে বেগুনের এই রেসিপি থাকলে আর অন্য কিছুই লাগবে না। এক প্লেট ভাত অনায়াসেই বেগুন দিয়েই খেয়ে নেওয়া যাবে। আজকে আমি বেগুনের রেসিপিটা তৈরি করার জন্য এখানে একটা গোল বেগুনকে চাক চাক করে কেটে নিয়েছি। এরপর আমি একটা বয়ামের ঢাকনার সাহায্যে এটাকে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। এটা সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি, আর এই রেসিপিটা আপনি যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার কাছে রেসিপি জানতে চাইবে। এটা এতটাই টেস্টি হয়। আমি এখন একটা স্লাইস আপনাদেরকে ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি আপনারা এটাকে কিভাবে ছুরি দিয়ে কেটে নেবেন। এরপর কেটে নেওয়া হয়ে গেলে আমি এখন মাঝখানের যে সাদা অংশটা রয়েছে সেই অংশটাকে কুচি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এগুলোকে বটি দিয়েও কুচি করে নিতে পারেন। আমার এখানে সবগুলো বেগুনের স্লাইস কুচি করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন এগুলোকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন আমি কুচি করে রাখা বেগুনের অংশের সাথে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আমি এখানে একটা টমেটোর অর্ধেক পরিমাণ এখানে কুচি করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি, আর আমি এখানে দিয়ে দিচ্ছি এখন স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া এক চা চামচ পরিমাণ। এখন আমি এখানে দুইটা ডিম দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পর আমি এখন সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিব। সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখন বাটিটাকে একপাশে রেখে দিচ্ছি। আর বেগুনের স্লাইসগুলোকে আমি এখন একটা বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। আর এর উপরে আমি এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। এখন আমি বেগুনের স্লাইসগুলোর মধ্যে লবণ, হলুদ ও মরিচটাকে ভালো করে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে আমি এখন একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখন বেগুনের স্লাইসগুলোকে দিয়ে এর মাঝখানে আমি ডিমের যে মিশ্রণটাকে বেগুনের টুকরোর সাথে মিশিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। আর এভাবে আমি মাঝখানের খালি অংশটাকে পূরণ করে দিচ্ছি। এখন কিন্তু এটা পুরাটাই একটা স্লাইস হয়ে যাবে। আর এই বেগুন ভাজাটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। একবার হলেও এইভাবে বেগুনটা ভেজে খেয়ে দেখবেন, একবার খেলেই কিন্তু বাসার সবাই বারবার বায়না ধরবে এইভাবে বেগুন ভাজাটা করে দেওয়ার জন্য। চুলার আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে তারপর এই বেগুনটাকে ভেজে নিতে হবে, তা না হলে দেখা যাবে ভিতরে কাঁচা থেকে যাবে। তাই আপনারা একটু সময় নিয়ে তারপর বেগুনটাকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন। আমার এখানে কিন্তু বেগুনের স্লাইসগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন এগুলোকে তুলে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর সেমভাবে আমি বাকি সবগুলো বেগুনকে একইভাবে ভেজে নিব। আমার কাছে তো এই বেগুন ভাজা হলে আর অন্য কিছুই লাগে না। এক প্লেট ভাত আমি অনায়াসে এই বেগুন ভাজা দিয়ে খেয়ে ফেলি, আমার এতটাই পছন্দের। আমার মতো আর কে কে আছেন যাদের বেগুন ভাজা অনেক বেশি পছন্দের, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।